নমস্কার, আমি শ্রী biplabshastri। আপনারা দেখছেন bhaggerdishari ইউটিউব চ্যানেল। এই bhaggerdishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয়ে আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, মার্চ মাসিক রাশিফল মেষ থেকে কর্কট পর্যন্ত ভিডিও আপলোড করেছি, যার যার যে রাশি দেখে নিতে পারেন। এখন আপনারা দেখছেন সিংহ রাশি এবং সিংহলগ্নের যারা জাতক জাতিকা আছেন তাদের কাছে এই মার্চ মাসটি কেমন যাবে, আসুন আমরা দেখে নিই এই ভিডিওর মাধ্যমে। প্রত্যেকটা অনুষ্ঠানেই একটা কথা আপনাদের কাছে বারবার বলে থাকি, আমার এই অনুষ্ঠানটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আমার এই bhaggerdishari ইউটিউব চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা সাবস্ক্রাইব করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। তাই তো বারবার অনুরোধ করি যে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করুন। এটাই তো একটা বিষয় আশা করে থাকি আপনাদের কাছ থেকে। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়। তাহলে প্রথমেই দেখে নেব 1 মার্চ আপনাদের রাশি লগ্নের সাপেক্ষে গ্রহের কি অবস্থান আছে। আপনাদের রাশিতে কেউ নেই, দ্বিতীয়ভাবে থাকবে কেতু, তৃতীয় চন্দ্র, চতুর্থ কেউ থাকছে না, পঞ্চমে কেউ থাকছে না, ষষ্ঠভাবে থাকছে শুক্র এবং মঙ্গল, সপ্তমে থাকছে সপ্তমপতি শনি, রবি এবং বুধ, অষ্টমে থাকছে রাহু, আপনাদের ভাগ্যস্থানে থাকছে বৃহস্পতি, দশমে কেউ থাকছে না, একাদশে কেউ থাকছে না, দ্বাদশে কেউ থাকছে না। এই হচ্ছে গ্রহের অবস্থান। তাহলে প্রথমেই দেখব আপনাদের স্বাস্থ্য কেমন থাকবে। স্বাস্থ্য বিষয়ে শুভ ফল বলবো। স্বাস্থ্য মোটামুটি আপনাদের ভালোই থাকবে এই মার্চ মাসে। হেলথ নিয়ে কোনো সমস্যায় পড়তে হবে না মার্চ মাসে। তারপরে চলে আসি কর্ম। আপনাদের দশমপতি শুক্র সে ষষ্ঠে, কর্ম বিষয় কিন্তু অশুভ ফল বলবো। আশানুরূপ ফল থেকে বঞ্চিত থাকবেন এই মার্চ মাসে। চাকরির ক্ষেত্রে শুভ ফল বলবো, যারা চাকরির চেষ্টা করছেন সেই ক্ষেত্রে কিন্তু চেষ্টা করুন, মার্চ মাস আপনাদের কিন্তু চাকরি হয়ে যাওয়ার মতো পরিস্থিতি কিন্তু থাকছে। যারা কর্মে মানে নতুন কোনো কর্মে যুক্ত হতে চাচ্ছেন, বিজনেস খুলতে চাচ্ছেন, সেক্ষেত্রে কি হবে?
আপনাদের সপ্তমপতি সপ্তমে, বিজনেসের জায়গাটা কিন্তু ভালো হবে, আশানুরূপ ফল পাবেন। যারা বিজনেসটাকে প্রসার ঘটাতে চাচ্ছেন, ইনভেস্ট করতে চাচ্ছেন, আরও করতে পারেন এই মার্চ মাস, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সহযোগিতা করবে মার্চ মাস। যাদের বিবাহিত জীবনে সমস্যা চলছে তাদের ক্ষেত্রে কেমন থাকবে? বিবাহিত জীবনের সমস্যা কিন্তু বাড়বে, স্বামী স্ত্রীর সঙ্গে ভুল বোঝাবুঝি সেই জায়গাটাও কিন্তু থাকছে, একটু বুঝে শুনে চলতে হবে। আপনার সুখ শান্তির জায়গাটা কিন্তু বিঘ্ন ঘটাবে এই মার্চ মাস। যারা প্রেম করছেন, প্রেমের জায়গাটা কেমন থাকছে? আপনাদের পঞ্চমপতি নবমে, প্রেমের জায়গাটা শুভ। যারা প্রেম করছেন, প্রেম করে যারা বিয়ে করবেন ভাবছেন, মার্চ মাসটি তাদের জন্য শুভ। যারা সন্তান নেবেন ভাবছেন তাদের ক্ষেত্রে শুভ বলবো। যাদের সন্তান কথার অবাধ্য থাকে সেই সন্তান কিন্তু বাধ্য থাকবে আপনাদের এই মার্চ মাসে। যাদের সন্তান রোগ ভোগের মধ্যে সবসময় ভোগে, সেখান থেকে কিন্তু আপনার সন্তান ভালো থাকবে মার্চ মাসে। তারপরে চলে আসি আপনার শত্রু। ষষ্ঠ ভাবে শুক্র মঙ্গল, ষষ্ঠপতি সপ্তমে। যাদের বিজনেসের ক্ষেত্রে শত্রু তৈরি হয়, শত্রু দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে মার্চ মাসে আপনাদের। শত্রু থেকে সাবধান থাকবেন, শত্রু কিন্তু আপনার থেকে বলশালী। যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে কেমন হবে? তাদের ক্ষেত্রে শুভ ফল বলবো। তৃতীয় কেতু, আপনাদের দ্বাদশপতি চন্দ্র সে তৃতীয়ভাবে এবং আপনাদের দ্বিতীয়ভাবে কেতু অবস্থান করছে। দ্বাদশপতি তৃতীয় চন্দ্র তার যাত্রা শুরু ওখান থেকে করবে। বিদেশের সঙ্গে যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে শুভ ফল বলবো। যারা এক্সপোর্ট লাইনের ব্যবসা বাণিজ্য করছেন বিদেশের সঙ্গে তাদের ক্ষেত্রে শুভ ফল বলবো। যারা বিদেশে ঘোরার জন্য যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রেও শুভ ফল বলবো। কোনো রকম প্রতিবন্ধকতা থাকছে না। আপনার আয় ব্যয় কেমন থাকবে? আপনাদের একাদশপতি বুধ সে সপ্তমে, আয়ের ক্ষেত্রেও সেভিংসের পার্টি করতে পারবেন, আয়ের ক্ষেত্রেও ভালো থাকছে মার্চ মাস। দ্বাদশপতি আপনাদের তৃতীয়, এখানে যারা ঘুরতে খুব ভালোবাসেন, কম বেশি প্রত্যেকেই ঘুরতে পছন্দ করে, ভ্রমণ করতে পছন্দ করে, অনেকেই বছরে দু একবার ভ্রমণ করে ফেলেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুবই শুভ ফল বলবো। তার পারপাসে অর্থ কিন্তু বেরোবে, অকারণ কিছু অর্থ হাত থেকে কিন্তু বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। আপনার মধ্যে চেষ্টা করার মানসিকতা সেটাও বৃদ্ধি পাবে। ভ্রমণের জায়গাটা কিন্তু শুভ বলবো, ঘুরে আসতে পারেন মার্চ মাসে। যারা বিয়ে করতে চাচ্ছেন বিয়ের জায়গাটাও কিন্তু শুভ বলবো এই মার্চ মাস। এই হচ্ছে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষদের একটা সার্বিক বিচার। আজকের মতো বিদায় নেব। প্রত্যেকটা অনুষ্ঠানে একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। নমস্কার।